তারেক জিয়া কি ভাবছেন সেটা ম্যাটার করে সবচেয়ে বেশি। তিনি বা গয়েশ্বর বাবু কি ভাবছেন সেটা কতটা প্রভাব ফেলতে পারে পলিসি মেকিং এ, সেটা অনেকে পিঞ্চ অফ সল্ট হয়তো বিবেচনা করে। বলুন না কেন, জাতীয় ঐক্যের ইস্পাত কঠিন আপনার একটা বহিরাঙ্গিক প্রদর্শনী করেন না কেন, মূল বিষয় হচ্ছে রাজনীতির সঙ্গে অর্থনীতি হাতে হাত ধরে এখানে চলছে না। ruhul kobir rijvi বর্ষিয়ান রাজনীতিবিদ এবং কাইন্ড অফ স্পোক্সম্যান ছিলেন দীর্ঘদিন ধরে, এখনো আছেন বিএনপির, আমাদের বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, এবং তিনি অবরুদ্ধ অবস্থায় ডিগিং পজিশনে ছিলেন তার পুরানা পল্টন যে অফিস সেখানে, এবং নানান রকম ট্রলের সম্মুখীন হয়েছেন hasina র কাছ থেকে, আমার এখন মনে আছে। এখন তিনি খুব ঘটা করে তার গায়ের চাদর পরিয়ে দিয়েছিলেন এবং এই বিবেচনায় যেটি ভারতে উৎপন্ন বা তৈরি। সর্বশেষ তার স্ত্রীর সহধর্মিণীর পরিধেয় শাড়ি নিয়ে এসে জনসমক্ষে পরিয়ে দিলেন। এখন তার সহধর্মিণী জ্ঞাত আছেন কিনা, কারণ শাড়ি বাঙালি নারীর পরম আদরের ধন, স্বামীর অধিকার আছে কিনা স্ত্রীর বস্ত্র হরণ এবং তা অগ্নিসংযোগ করবার পাবলিকলি, সেই বিষয়গুলো জানার চেষ্টা করতে হবে। আর যারা আমাদের এখানে নারী অধিকারের কাজ করেন, ওমেন হিউম্যান রাইটস নিয়ে গবেষণা করেন, তাদের দিকেও জাতি তাগিয়ে আছে যে তারা কি বক্তব্য হাজির করেন। শেখ hasina র আমলে তো কথার ফুলঝুরি ছুটত, এখন তারা কিছু বলছেন না কেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠবে, ম্যাটার অফ টাইম। আর যা কিছুই করেন আপনি, এন্ড অফ the day আমাদের মহান নেতা তারেক জিয়া কি ভাবছেন সেটা ম্যাটার করে সবচেয়ে বেশি। তিনি বা গয়েশ্বর বাবু কি ভাবছেন সেটা কতটা প্রভাব ফেলতে পারে পলিসি মেকিং এ, সেটা অনেকে পিঞ্চ অফ সল্ট হয়তো বিবেচনা করে।
আর পাবলিক ফ্যানফেয়ার, এটার একটা মূল্য অবশ্যই আছে। এখন যেহেতু ভারত বিরোধিতার তুঙ্গে, হিজবুত তাহরির যেহেতু দাবি করে বসেছে যে ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে, সেই তুলনায় আপনার শাড়ি কিংবা চাদর পোড়ানো গৌণ কাজ। এক, দুই। তৃতীয় যে বিষয়টি, যেটি প্রণিধানযোগ্য, ক্ষমতায় বিএনপি কিন্তু এখনো আসেনি। ক্ষমতাসীন যেই বা যারা আছেন এই উপদেষ্টা মণ্ডলী, তাদের মধ্যে অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, যিনি সাংবাদিকদের কাছে যখন প্রশ্নের সম্মুখীন হলেন যে ডিমের দাম বাড়তি কেন, তিনি রেগে গিয়ে বলেছিলেন যে আমি কি মেশিন দিয়ে ডিম বানাবো? সেই ব্যক্তি ঘোষণা দিয়েছেন যে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি এবং বাণিজ্যের ক্ষেত্রে রাজনীতি কোনো বিবেচনা হিসেবে আসবে না, বাণিজ্য বাণিজ্যের মতো চলবে। খেয়াল করেন, তিনি প্রভাবশালী, অনেকের জন্য ড্রিম জব, সেই জবের আসীন তিনি এবং হাই স্ট্যাটাস মিনিস্ট্রি তিনি পরিচালনা করেন, একজন অর্থনীতিবিদ বটে এবং শেষ ব্যাচের সিএসপি অফিসার আমার জানা মতে। তিনি যখন এই কথা বলেন তখন বুঝতে হবে যে মুখে বাগাড়ম্বর যাই করুন বলুন না কেন, জাতীয় ঐক্যের ইস্পাত কঠিন আপনার একটা বহিরাঙ্গিক প্রদর্শনী করেন না কেন, মূল বিষয় হচ্ছে রাজনীতির সঙ্গে অর্থনীতি হাতে হাত ধরে এখানে চলছে না। আপনার নিজেদের প্রয়োজনে, সরকারের স্থায়িত্বের প্রয়োজনে ভারতের সঙ্গে আপনার আমদানি রপ্তানি করতে হবে। খাতরা চলে গেছেন, মিশ্র এসছেন, মিশ্রের সঙ্গে শোল্ডার রাব করতে হবে এবং বাইল্যাটারাল যে সম্পর্ক সেটি বজায় রাখতে হবে, ডিপ্লোম্যাটিক নাইসিটি মেনটেন করতে হবে। তা না হলে survival would be at stake. ধন্যবাদ।